আপনারা কয়টায় আসছেন? কয়টার সময় আসছেন?
6টা।
6টায়। আজানেরও আগে আসছেন কেউ কেউ?
না না।
এইমাত্র আসলেন। কয় কেজি করে দিবে? 5 কেজি চাল। 5 কেজি চাল হলো 150 টাকা, আর 5 কেজি আটা কত? 120 টাকা। 9টায় তো দিবে, এত আগে আসছেন কেন?
জায়গা ধরি লাকে, জায়গা ধরি লাকে।
জি জি, জায়গা ধরে রাখতে হয়।
হ্যাঁ
আপনারা আগে আসছেন বলে কি আগে পাবেন?
হ্যাঁ, যে আগে আসে তাকে আগে দিবি।
ওই অনেকটা লাইন ধরে আছেন তাই তো? তো এই 3-4 ঘন্টা আগে এসে বসে থাকতে হবে এত আগে থেকে? মানে সব ওয়ার্ড, আপনাদের ওয়ার্ড কয় নাম্বার?
3 নম্বর।
3 নাম্বার ওয়ার্ডে কি দিচ্ছে? দিচ্ছে না। এই জন্য 3 নাম্বার ওয়ার্ডের লোকজন এদিকে চলে আসে, অন্য ওয়ার্ডে চলে যায়, তাই না?
এখানে ধরেন 3 নম্বর 4 নম্বর না, এখানে হ্যাঁ।
যে কেউ নিতে পারে, যে কেউ নিতে পারে, হ্যাঁ। কিন্তু একেবারে 3-4 ঘন্টা আগে এসে বসে থাকতে হয়। ওএমএস এর চাউলটা আসলে কুষ্টিয়াতে এখনো বরাদ্দ কেউ পায় নাই। ওএমএস এর যে ইয়েটা সেটা এখনো না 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 ওইভাবে বরাদ্দ পায় নাই। এটা একটি বিশেষ পদ্ধতিতে 18-21 ওয়ার্ডে না, বিভিন্ন ওয়ার্ডে, কয়েকটা ওয়ার্ডে এটা বিশেষ পদ্ধতিতে দেওয়া হচ্ছে। তো তারই অবস্থা হলো যে একেবারে ফজরের নামাজের পরে এসে এই প্রান্তিক মানুষগুলো এখানে এভাবে বসে থাকে 5 কেজি আটা এবং 5 কেজি চালের জন্যে। অনেক ভিড় হয়, বিভিন্ন ওয়ার্ড থেকে লোক আসে বলে প্রচুর ভিড় হয়। এই ভিড়ের কারণে কিছু মানুষ আসছে হলো এরকমের চালগুলো নিতে অনেক আগে থেকে।
এই এলাকার মানুষই পায় না, না বাইরের লোকজন আইসে।
এলাকার মানুষ পায় না তো? আপনি তো এলাকার লোকে, তাহলে মানে যাদের দরকার,
হ্যাঁ।
পাই, একদিন পালে আমরা আর আসি না, আবার 2-4-5 দিন পরে আসি।
আচ্ছা, মানে যাদের দরকার তারা অন্য ওয়ার্ড থেকেও তো আসতে পারে, তাই না? যাদের দরকার তারা তো অন্য ওয়ার্ড থেকেও আসতে পারে, এটা তো নিষেধ নাই। কিন্তু আসলে জায়গা পায় না, যার কারণে প্রচুর ভিড় হওয়ার কারণে এরা কিন্তু ফজরের নামাজের সময় চলে আসে, বা কেউ তারও আগে আজানের সময় চলে এসে এখানে বসে থাকে। বলছে যে এলাকার লোকেরই সমস্যা, সমস্যা তো কিছু হবেই। এই মিলে এই এলাকাটা এইভাবে চলছে। কুষ্টিয়া কোর্ট স্টেশনের পাশে রেল লাইনের ভেতরে এইখানে ফজলুল উলুম মাদ্রাসা আছে, এই মাদ্রাসার পাশে এখানে ওএমএস এর এই প্রক্রিয়াটা চালু আছে।
এই মেয়েরা চাইগো, মেয়ে ছেলেরা।